প্রিয় দর্শক, এখানে একজোড়া ফিল ব্যাগ আছে, চমৎকার একজোড়া ফিল ব্যাগ আছে। দেখেন দুটাই আট খিলের কবুতর, নড়নড়েই আছে, একদম খুবই চমৎকার কবুতর জোড়া, মিসমার্ক নাই। একটা কবুতর খালি পিছনে একটু হালকা একটু নামানো আছে। যাই হোক, আর পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম চা দাম চাওয়া দাম পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, একদম নতুন নিয়ে ডাল, দেখার মতন কবুতর আছে, ভালো লাগলে নিতে পারেন। আট পরে আছে, খুবই চমৎকার, পুতুলের মতন সাইজ, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। এটা কবুতরই নিউ ডাল।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফিল ব্যাগ আছে, তিন পিস আছে, তিন পিস। একটা হচ্ছে গিয়ে অ্যান্ডিগো কালার আর দুটো হচ্ছে গিয়ে অ্যান্ডোলেশন, একই পেয়ারের বেবি তিনটায়। অ্যান্ডোলেশন দুটো এক জোড়ার বেবি আর অ্যান্ডিগো কালারটা পরে তার আগের বাতের বেবি। এই তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে সংগ্রহ করতে চান, দাম দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই তিন পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার তিন পিস কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে তিন পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার তিন পিস কবুতর, ভালো লাগলে নিতে পারেন। যারা নেবেন, যারা এই সম্বন্ধে দাম টাম জানেন তারাই কল দিবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে তিন পিস কবুতর সংগ্রহ করতে পারেন। তিন পিসই কবুতর অ্যান্ডোলেশন দুটো কালার দুটো খুবই সুন্দর, চমৎকার কালার।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া শার্টিং আছে, আট পরে আছে। এই শার্টিংটা কেউ যদি সংগ্রহ করতে চান, খুবই চমৎকার একটা ফিমেলটা মিলে এবার খুবই চমৎকার রিয়ার একটা কবুতর। আর এই মেলটা হচ্ছে গিয়ে ঝর্ণা শার্টিং, একদম নতুন কবুতর, আট পরে আছে। এই জোড়াটাকে সংগ্রহ করতে চান, দাম মাত্র পনেরোশো টাকা, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভালো লাগলে পরে কল করবেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া নাসাল টামলার আছে, দেখেন চমৎকার একজোড়া নাসাল টামলার আছে, খুবই সুন্দর। মেলটা ঘাড়ের কাছে একটু মিসমার্ক আছে, ফিমেলটা একদম ফ্রেশ আছে। মল্টিং হলে চলে যাবে। মল্টিং হচ্ছে নয় পরের কবুতর। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার এক জোড়া ফান্টেল আছে। এটাও নতুন নিউ অ্যাডাল, এটা আপনার নয় কিলো দশ কিলোর কবুতর। এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটাও আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মল্টিংয়ে আছে কবুতরগুলো, ভালো লাগলেও নিতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
দর্শক, এখানে একটা ফিমেল আছে, দেখেন নয় পরের ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, এটা দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট, নয় পরের। কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে একটা বুখারার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড বুখারার মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজন একটা পমেনিয়ান রেড বা সিলভার কালার একটা ফিমেল আছে, ছয় খিল ছয় সাত খিল পরা এই ফিমেলটা। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ানের বেবি আছে, দেখেন দেখার মতন অনেক বড় সাইজ, বিগ সাইজের বেবি, একদম ফুল বডি টাচ, খুবই চমৎকার এক জোড়া বেবি। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার এক জোড়া বেবি, দেখছেন কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া বেবি, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা কালো মুন্ডিয়ানের একটা মেল আছে, চমৎকার একটা মেল, অনেক বড় সাইজ, বিগ সাইজের মেল। দেখেন কোয়ালিটিটা দেখেন, বাঘের বাচ্চার মতন তার সাইজ, অনেক বড় সাইজ, বডি টাচ একদম খুবই চমৎকার একটা মেল। এই মেলটাকে সংগ্রহ করতে চান, চাওয়া দাম চার হাজার টাকা, চার হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। অনেক বড় সাইজ, চমৎকার একটা মেল, দেখছেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া স্ট্রেচার আছে, দেখেন চমৎকার একজোড়া স্ট্রেচার আছে। আমার গলা দিয়ে কথা বলাচ্ছি না, তার পাশেও আপনাদের ভিডিও ভালোবাসার টানে দিচ্ছি ভিডিওগুলো। এই জোড়াটার দাম পড়বে কোনো দাম মানে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান প্রিয় দর্শক, আজকে প্যাকেজে প্যাকেজে দিচ্ছি প্রত্যেকটা কবুতরই প্যাকেজের দামে দিয়ে দিলাম, এটারও আরও দুইশো টাকা কম দিবেন, যান মোট আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকার এক টাকাও কম হবে না। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই প্যাডটা সংগ্রহ করতে পারেন। দাম কমের চাইতেও কম দাম। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই প্যাডটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শ্যালোর একটা ফিমেল আছে, স্পেঞ্জেল শ্যালো কালো, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তারপর আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন কালার মালার খুবই চমৎকার।
প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কুকুর আছে, দেখেন চমৎকার একজোড়া জার্মান কুকুর আছে। মাক্সিটা হচ্ছে গা মেল আর কপি কালারটা হচ্ছে গা ফিমেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান আজকে কম সস্তা চাইতে সস্তা দাম, দাম মাত্র বাইশশো টাকার বিনিময়ে আজকে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, বাইশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বাইশশো টাকায় গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকে অফারের চাইতে অফার, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া পুটার আছে, দেখেন খুবই চমৎকার অ্যালমন্ড, কুয়া অ্যালমন্ড যাকে বলে তেমনই আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ভালো লাগলে পরে নিতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। আমার কাছে দুই জোড়া পুটার আছে, দুই জোড়া যদি একসঙ্গে নেন তাহলে কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ব্লু পুটার আছে, দুই জায়গা থেকে দুটো তোলা তো এখনও জোড়া হয়নি। যাই হোক, এই অবস্থায় কোনো ভাই যদি সংগ্রহ করতে চান দাম মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার দুটো কবুতর আছে, ভালো লাগলে নিতে পারেন। এখনও জোড়া হয়নি তো এই জন্য মারামারি করতেছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া শার্টিং আছে, দেখেন ব্ল্যাক শার্টিং আছে। এই শার্টিং জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা একজোড়া কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, খুবই সুন্দর, দেখছেন কালার মালার দেখেন খুবই সুন্দর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।